জয়।
কয়জন আছো?
চারজন।
কেন আসছো?
বাড়াইছে।
কে ফাটাইছি?
আজাদ।
আমি আমি ফাটাইছি?
না, অন্য কে বাড়াইছে।
তো নাম কি?
আজাদ।
কোন দিন ফাটাইছি?
এগারো তারিখে, এগারো তারিখে।
হ্যাঁ, আজকে তিরিশ তারিখ, একুশ দিন হয়েছে না?
হ,
কোন কারণে ফাটাইছে?
ক্ষতি করার লেগা,
কি ক্ষতি করার জন্য?
পড়ালেখার ক্ষতি করার লেগা।
তার তার সমস্যাটা কি, মানে সে কি চাচ্ছে? আমি উত্তর
চাইতেছে, এখন ধন সম্পদ চাইতেছে, এখন টাকা পয়সা চাইতেছে।
কি? কার টাকা পয়সা চাইতেছেন? চোখ খোলো।
সারা গো
সারাকে?
হ্যাঁ নামই সারা, সুমাইয়া সারা রহমান, সুমাইয়া রহমান সারা তার নাম।
আপনার রোগীর নাম সারা।
না, সুমাইয়া রহমান সারা, সারার নামে আবার পাঠাইছে। প্রথম সুমাইয়া নামে পাঠাইছিল তার চাচি।
ও আচ্ছা, কয়টা আপনার বলিয়েন না। যাই হোক, তো পাঠালে কি তোমরা বডিতে আসবা?
আসতে চাইছিলাম না, জোর করে পাঠাইছে।
আমি বলি তোমাদেরকে এখন জোর করে বলি যে তোমরা মরে যাও, যাও তোমরা মরে যাবে নি।
না,
কি কি ক্ষতি করছো এই একুশ দিনের রোগীর?
খাইতে দিই নাই, ঘুমাইতে দিই নাই,
আর
ঘরে কিছু কিনে নাই,
হ্যাঁ বুঝি নাই।
মেন্টাল করে দিছি, মাথা ভাবলা চাবলা করে দিছি।
রোগী কি মাদ্রাসায় পড়ে?
হ,
কোন মাদ্রাসায়?
গাজীপুর মহিলা মাদ্রাসা,
বিভাগ?
হেফজখানা,
রোগীর বয়স কত?
বারো বছর।
বারো বছর বয়সে। কম বয়সে মেয়েটা তো মেয়েটাকে তোমরা অনেক ক্ষতি করতেছ, করতেছে না?
হ,
তোমরা কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
হিন্দু ধর্মের অনুসারী। তোমাদেরকে কয়টা বাজে পাঠাইছে?
সকাল নয়টা বাজে।
সকাল নয়টা বাজে পাঠাইছে। তোমার নাম কি? জয়।
হ,
তোমার পরের জনকে সামনে আসতে বলো, তুমি পিছনে যাও।
আইসি।
নাম কি?
শ্যাম।
হ্যাঁ, শ্যাম।
শ্যাম। হ্যাঁ
সেম সেম।
শ্যাম।
হ্যাঁ,
শ্যামের বয়স কত?
তিন হাজার বছর।
শ্যাম।
হ্যাঁ,
শ্যাম, তোমাদেরকে একটু কি করবো তোমরা বলো তো, তোমরা তো অনেক ক্ষতি করতেছো।
তোরা ক, তোরা ক।
হুম, আমরা বলতাম
হ্যাঁ,
তোরা ক না, এই তোদের ইয়া নাই, তোদের লজ্জা লাগে না, তোরা বন্দি আছ, এগুলি ফিটাইছি তোদেরকে, তারপরে তুই করে ব্যবহার করতেছস, তোদের লজ্জা লাগে না?
হ্যাঁ
আপনারা দাঁড়ান এখানে, একটু জায়গায় আসা যাওয়ার পথটা একটু ক্লিয়ার রাখেন।
দেখ তো কেমন লাগে, পানি দাও, ধর একটু পানিটা খা।
এমনি খামো,
এমনি নি খায় পানি, এমনি নি খায়, ওইদিকে ওইদিকে ফিরো, ওইদিকে ফিরি খা, কেমন লাগে দেখ।
মজা না, মজা না।
হ্যাঁ পানি নে, নে পানি নে, সবগুলা খা খা। তোর তুই কিরকম আমি দেখবো আজকে তোকে, তুই কতটুকু সহ্য করতে পারস। বিসমিল্লাহির রহমানির রহিম। খা, দেখো তো ভিতরের দিকে জ্বলে কিনা একটু
হ।
ভালো লাগে। দেখ তোকে একটু কষ্ট দিচ্ছি, আর তুই রোগীর কাছ থেকে একুশ দিন কষ্ট দিচ্ছিস, দেখ তোকে কিরকম লাগে।
অনেক শ্বাস শ্বাসকষ্ট দেয়।
কথা বলি না এখন, এটা শ্বাসকষ্ট না, এটা হচ্ছে যে তার তার এয়ার কষ্ট, তার শরীর পুড়ে যাচ্ছে, পুরা কষ্ট। এই চুপ থাক। তোর নাম শ্যাম না?
হ।
তোর পরের জনের নাম কি?
হরিরাম।
তাকে সামনে আসতে বল। হরিরাম সামনে আসো।
কি?
তুমি কি কি ক্ষতি করছো?
আমি কিচ্ছু ক্ষতি করিনি, খালি পড়াটা বন্ধ করে রাখছি।
তোমাদের ধর্ম আসিয়ে শুধু এটাই বলা হয় কি, নাকি তোমাদের ধর্মের একটা ইয়া আছে? এটা তো বলতে হবে আমাদেরকে।
কিচ্ছু করার ক্ষতি করিনি, খালি পড়া বন্ধ করে রাখছি
কেন কেন বন্ধ করে বন্ধ করে রাখছো?
এমনি।
ভাল লাগে? আচ্ছা তুমি পিছনে যাও, ফরহাদ সামনে আসো। নাম কি?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে হরে কৃষ্ণ। কৃষ্ণ, তুমি কি কি ক্ষতি করছো কৃষ্ণ?
মাদ্রাসায় যাওয়া বন্ধ করছি, তারপর আর কিছু করিনি।
হুম, দেখো প্রথমত তোমাদেরকে পাঠাইছে, তোমরা ক্ষতি না করেও থাকতে পারতা, পারতা নি?
হ্যাঁ।
তোমরা হচ্ছে অন্য জাতি, তোমরা কোনো মুসলিম না, তোমরা হিন্দু কিংবা খ্রিস্টান ধর্ম।
হুম
তোমরা কোন ধর্মের অনুসারী?
হুম হুম দো
তোমরা কোন ধর্মের অনুসারী? হিন্দু ধর্মের অনুসারী। রোগী কোরআন পড়ে, তোমরা কোরআনের মধ্যে ডিস্টার্ব করছো, ঠিক আছে?
হ্যাঁ।
রোগীকে মাদ্রাসায় যেতে দাও নাই, রোগীর বেইনে এলোমেলো করে রাখছো।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে চারটা ক্ষতি করছো, তোমরাই বলো তোমাদের ক্ষমা পাওয়ার যোগ্য, তোমরা কি ক্ষমা পাওয়ার যোগ্য কিনা?
বলো।
আর তো ক্ষতি করি নাই।
আমি নি করছি? তোমরা চারজনে তো ক্ষতি করছো, তোমাদেরকে পাঠাইছে ঠিক আছে, তোমরা চারজনে তো ক্ষতি করছো, মূল
জয়
হ্যাঁ,
ক্ষতি করছো। তোমরা যে ক্ষতিটা করছো এটা কি তোমাদের ক্ষমা পাওয়ার যোগ্য?
আর তো ক্ষতি করি নাই, তাহলে ক্ষমা পাওয়ার যখন থাকে।
তুমি কোনো ক্ষতি করো নাই,
আমি খালি একটা ক্ষতি করছি, কি করছি?
কি করছো?
খালি মাদ্রাসা বন্ধ করে দিচ্ছি।
এটা কি তোমার অন্যায় হয় নাই? অন্যায় হয়েছে?
হ্যাঁ,
জয়দেব সামনে আসো।
জয় জয়ের জয় লিডার।
তোর বয়স কত?
নব্বই হাজার বছর।
ধরুন তো একটু এভাবে ধরুন তো। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, শয়তানকে ধ্বংস করুন আল্লাহ। আপনার মেয়েকে ধরিয়ে এদিকে আসুন। আস্তে কথা বলেন, মধ্যখানে রুমে। আপনার নাম, আপনার বয়স,
সুমাইয়া, বারো বছর।
আপনার পিতার নাম,
শহীদুর রহমান, শামীম সুলতানা, গাজীপুর, গাজীপুর, গাজীপুর,
মায়ের নাম, থানা, জি জেলা, যে এলাকায় থাকেন ওই এলাকার নাম,
Jaydevpur bus stand.
Gazipur bus stand না?
হ্যাঁ,
আপনাদের, আপনি কি মাদ্রাসায় পড়েন?
হুম,
যে মাদ্রাসায় পড়েন না, মাদ্রাসার নাম কি?
গাজীপুর মহিলা মাদ্রাসা।
আচ্ছা, আপনি চোখ দুটো বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন। দেখেন তো আপনার চোখের সামনে কোন ধরনের লাশ দেখা যায়?
হুম,
লাশগুলো কোথায় আছে? হাত নামান, চোখ বন্ধ রাখেন।
আমার তো নানুর বাসা।
নানুর বাসা কোন জায়গায়?
খাটের উপর।
খাটের উপর। ওইখানে কয়টা লাশ আছে?
চারটা,
চারটা লাশ। চারটা থেকে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
চারটাই পুরুষ।
চারটাই পুরুষ না?
হ্যাঁ,
তারা কি দেখতে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
ভয়ঙ্কর।
দেখেন তো তারা কোন ধর্ম অনুসারী, ধর্মটা কি বোঝা যায়? তারা কি মুসলিম হবে কিনা?
না,
কি পড়া তাদের?
ধুতি।
ধুতি পরা। আচ্ছা, ওইখানে আমাদের হুজুরদেরকে নিয়ে আসতেছে। আপনি সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুইজন এসে হাজির হন। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুইজন এসে হাজির হন। এ আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। আমি যেভাবে বর্ণনা দিচ্ছি এভাবে হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
হুজুরদের হুজুরা কোথায় আছে?
ঘরের ভিতর,
ঘরের কোন জায়গায়?
খাটের উপর।
খাটের উপরে না?
হ্যাঁ,
খাটের উপরে আছে নাকি খাটের নিচে নাকি সারা বাড়িতে আছে? দেখেন তো
সারা বাড়িতেই আছে।
মুরব্বী হুজুরকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন। ওই মুখে কাজ চলেনি।
আসসালামু আলাইকুম। দিছি।
ওয়ালাইকুম আসসালাম বলছে।
হ্যাঁ।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা হুজুর, আপনাদের থেকে আমি কিছু তথ্য জানতে চাচ্ছি। আমরা যখন একটা জিনকে মেরে ফেলবো, যদি আবার পাঠায়, সেটা আমরা কিভাবে সেটা একবারে মানে যাতে না পাঠাতে পারে। একজনকে মারছে, মারার পরে সেটা চালান করছে, কিন্তু সেটা আবার পাঠাইছে, এটা যাতে না পাঠাতে পারে সেটার জন্য আমরা কি করতে পারি হুজুর? কি বলে?
শরীর বন্ধ করে দিতে বল।
শরীর বন্ধ করে দিলেও তো আবার ক্ষতি হয় কিছু কিছু ক্ষেত্রে। এটা চিরতরে মানে যে আপনাদের চিকিৎসা তো করেন, মানে যে আল্লাহর রহমতে একদম ক্লিয়ার হয়ে যাবে চিরতরে, এটার উপায় কি?
বাড়ি শরীর গুলো বন্ধ করে দিতে বলছে।
আচ্ছা হুজুর, যে মানুষ যে জিন চারজন তারা তারা বলছিল যে তাদেরকে পাঠাইছে, আসলে কি তাদেরকে কি পাঠানো হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, এই চারজনের আত্মীয় স্বজন কেউ কি আছে যে যারা ক্ষতি করতে পারে এ রোগীর?
আছে,
কতজন?
একশো বারো জন
একশো বারো জন। তাদের সবাইকে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আচ্ছা হুজুর, যে কবিরাজের যে কবিরাজের মাধ্যমে পাঠাইছে ওই কবিরাজের কতজন আছে? শুধুমাত্র এই রোগীর না, সারা বাংলাদেশ কিংবা সারা পৃথিবীর যে মানুষের ক্ষতি করে আগে পাঠাইছে কিন্তু তারা এখনো ক্ষতি করতেছে, টোটাল কতজন হবে এরকম? রোগী রেডি করে ঢুকাইতে বলো।
অনেক,
অনেকজন সংখ্যা বলেন। কিসের রোগী?
একশো তিরিশ জন।
একশো তিরিশ জন।
একশত তিরিশ জন না?
হুম।
ওদেরকে সহ নিয়ে আসি, খাঁচায় বন্দি করেন। একটা একটা করে ধরে নিয়ে আসেন, একটাও যাতে বাকি যাতে না থাকে। বিশাল খাঁচায়, খাঁচার মধ্যে ঢুকাবে, সবগুলো এক জায়গায় করে বন্দি করবেন। করছে?
হ্যাঁ।
আচ্ছা হুজুর, এই যে জিনগুলা, তারা কি কোনো কুফরি কিংবা বান মারছে রোগীর জন্য?
মারছে।
কয়টা কুফরি কয়টা বান মারছে?
কুফরি দুইটা, বান তিনটা।
কুফরি দুইটা বান তিনটা। কুফরি দুইটা বান তিনটা কথায় কথায় করছে, রোগীকে একটু দেখান।
কুফরি দুইটা দুই ডান পাশে বাম পাশে করছে।
ডান পাশে বাম পাশে, কিসের ডান পাশে বাম পাশে? মাথার নাকি পায়ের নাকি হাতের নাকি শরীরে? শরীরের ডান পা, সেটা তো বলতে হবে আমাকে।
মাথার মাথার
আচ্ছা, দুই জায়গা থেকে দুইটা বের করে নিয়ে আসেন।
বের করছে।
আর বান তিনটা
আর দুই হাতে দুইটা বান মারছে, আর এক পায়ে বান মারছে, ডান পায়ে
বের করে নিয়ে আসেন। তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসেন।
করছে।
কুফরি দুইটা বান তিনটা তুলে নিয়ে আসছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা হুজুর, এই রোগীর শরীরে কি কোনো ক্ষতি করা হয়েছে? শরীরে কোনো ক্ষতি নাই।
না।
আচ্ছা হুজুর, রোগীর শরীরটা আপনারা পাঁচ বছরের জন্য ব্লক করেন, পরবর্তীতে যদি কোনো ক্ষতি হয় সেটা দায়ভার আপনারা নেবেন। মহিলারা এক পাশে বসেন, পুরুষের এক পাশে বসেন। আপনার শরীরটা দেখেন তো, আপনার শরীরের চতুর্পাশে ঘুরে ঘুরে কি জানি পড়তেছে।
হ্যাঁ।
ওকে
করছে।
করছে রাফিয়া আক্তার নাকি?
হ্যাঁ।
আপনি ডান হাত তুলে নেবে। হুজুর, এই রোগীর পূর্বপাশে বসে আছে, নাম হচ্ছে রাফিয়া আক্তার। রোগীর বয়স উনপঞ্চাশ। রোগীর পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ আনিসুর রহমান, মাতার নাম হচ্ছে যে সালমা বেগম। যাত্রাবাড়ি ঢাকা থেকে আসছে। পাইছেন?
হ্যাঁ।
হাত নামান। হুজুর, ওনার প্রথম সমস্যা হচ্ছে নামাজ পড়তে মন চায় না, প্রচুর অলসতা লাগে, কাজ করতে মন চায় না, শরীর অসুস্থ থাকে, ওষুধ খায় কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। আর কি সমস্যা?
বিছানা থেকে উঠতেই পারি না, বিছানা থেকে উঠতেই পারি না, না,
জি, বিছানা থেকে উঠতে পারেন না। হুজুর বিছানা থেকে উঠতে পারেন না, শরীর অনেক দুর্বল লাগে, ক্লান্ত লাগে।
কোনো কাজের মধ্যে কোনো আগ্রহ আসে না,
হুজুর মাথা মাথা ব্যথা করেনি?
মাঝে মাঝে করে।
মাঝে মধ্যে মাথা ব্যথা করে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
ছয়টা।
সেটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ জন। টোটাল একচল্লিশ জনকে একটা খাঁচা বন্দি
করছে।
করছে।
হ্যাঁ।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
দুইটা।
দুইটা বান। বান দুইটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
কুফরি কয়টা করছে হুজুর?
একটা।
আচ্ছা হুজুর, বান দুইটা কুফরি একটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে
হ্যাঁ।
হুজুর। তাহলে ওই যে ওনার সমস্যাগুলো, এগুলো তো মনে হয় যে কে পাঠাইছে নাকি নিচ থেকে আসছে, আপনার ভালোভাবে দেখুন তো একটু।
পাঠাইছে।
পাঠানো হয়েছে। এরকম বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ?
বাবার দিকের মানুষ।
বাবার দিকের মানুষ। পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। আপনাদের আর কোনো তথ্য জানার বাকি আছে?
জি, যে আমার যে জিন জিনগুলোকে মানে আমার ফ্যামিলির সবার মধ্যে আক্রান্ত না শুধু আমি?
বলেন হুজুর। এই যে ওনার জিনগুলো, এগুলো কি ফ্যামিলির সবাই ক্ষতি করে নাকি ওনার একার?
ফ্যামিলির সবাইকে।
আচ্ছা, আর
আচ্ছা, আর এটা এই জিনগুলো কি আমার বংশগত নাকি এমনিতেই?
এগুলো আত্মীয় স্বজন পাইছি পঁয়ত্রিশ জন, মানে আপনার বংশ থেকে এগুলো আসছে কিনা?
জি জি।
না, এটা আপনার জন্য পাঠানো হয়েছে, অর্থাৎ আপনার জন্য চালান করা হয়েছে আপনার ক্ষতি করার জন্য। আচ্ছা, আর
বান যে বান দেওয়া হয়েছে এগুলা কে করছে?
বান এগুলোও মানুষে করছে,
না মানুষের, সেটা কি আমার বাবার বাড়ি?
বাবার বাড়ির যে মানুষের কথা বলছি, পুরুষ নাকি মহিলা বিস্তারিত বলে দিচ্ছি না, ও উনিয়ে করছে।
জি।
জিন বান কুফরি যে সমস্ত সবকিছু উনিয়ে করছে, একজনে কিংবা দুইজনে করবে।
কেন করছে?
হুজুর কেন করছে?
ক্ষতি করার জন্য।
ক্ষতি করার জন্য। না, নাম কিংবা ছবি দেখাইতে পারবো না। যদি আপনার রোগীর উপরে আসতো, উনি যদি চোখ বন্ধ করে দেখতো, তাহলে ওনাকে আমরা দেখাই দিতাম যে মানুষটা করছে। জিনগুলোকে ধরেন, মাথা সোজা করেন, ধরছে, তাদের গলার সামনে কোনো কিছু দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখেন তাদের মাথা পড়ছে।
হ্যাঁ। ছুরি। হ্যাঁ।
জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরি বানগুলো এক জায়গায় করেন, এবং ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
জিনের লাশ, কুফরি বান, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করছেন।
হ্যাঁ।
আপনি আউযুবিল্লাহি রোগীটাকে একটু এদিকে ফাটান, দেখেন তো সবগুলো আগুন ধরছে, এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বললেন যে কালো কালো হয়েছে।
হ্যাঁ।
আর কোনো প্রশ্ন আছে না?
আমার আমার শ্বশুর বাড়ির লোকটাকে কি করছে?
হ্যাঁ
শ্বশুর বাড়ির লোককে দ্বারা
হুজুর, হুজুর বাবার বাড়ি থেকে পাঠাইছে বুঝতে পারছি, শ্বশুর বাড়ির কারো হাত আছে কিনা এর এর পিছনে?
না।
নাই। হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকায়, আমেরিকা চলে যান।
গেছে।
যে রাজ্য থাকে ওই রাজ্যের নাম হচ্ছে যে নিউ জার্সি, গেছে।
হ্যাঁ।
শহর হচ্ছে যে রোবলিন, গেছে?
হ্যাঁ।
রোবলিন শহর। আর পোস্ট কোড হচ্ছে যে zero eight double five four, zero eight double five four. গেছে?
হ্যাঁ।
ওকে। রাস্তার নাম হচ্ছে যে রেলপথ।
হুম।
গেছে?
হ্যাঁ।
বাড়ি নাম্বার হচ্ছে যে eight zero two, eight zero two.
হ্যাঁ।
হুজুর ওইখানে একজন রোগী আছে, আপনার রোগীটাকে ভালোভাবে দেখতে হবে। রোগীর নাম হচ্ছে যে শরীফুল ইসলাম সোহেল, রোগীর বয়স চৌত্রিশ, রোগীর বাবার নাম হচ্ছে যে মরহুম রমিজ আহমেদ, মাতার নাম হচ্ছে যে নসুমা খাতুন। রোগীটা খুঁজে বের করেন।
পাইছে।
হুজুর ওনার বিষয়টা খুব ভালোভাবে দেখেন। ওনার সমস্যা হচ্ছে যে উনি আজকে অনেক বছর ওই আমেরিকাতে থাকে, কিন্তু কোনো ইনকাম করতে পারে না, ইনকাম সব দিক দিয়ে বন্ধ। হুজুর আরো অনেক সমস্যা। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বান মারছে, সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
সাতটা।
সাতটা কুফরি আছে, বান
ছয়টা।
ছয়টা, ছয়টা বান। ওকে, কয়টা জিনের মাধ্যমে এগুলো করা হয়েছে?
নয়টা জি।
নয়টা জিনের মাধ্যমে করা হয়েছে। আচ্ছা, তাহলে হুজুর অবশ্যই জিনগুলো কেউ পাঠাইছে।
হ্যাঁ।
ওকে, জিনগুলোকে ধরে নিয়ে আসেন আপনারা।
ধরছে।
এই নয় জন জিনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পঁচিশ জন
পঁচিশ জন, তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে?
হ্যাঁ।
যে যে কবিরাজের মাধ্যমে পাঠাইছে ওই কবিরাজের কতজন আছে জিন?
তেরো জন
তেরো জন, তাদেরকে সহ নিয়ে আসি বন্দি করেন।
করছে।
বন্দি করছেন?
হ্যাঁ।
আচ্ছা, কুফরি সাতটা, বান ছয়টা। এ মানুষে করছে?
হ্যাঁ।
মানুষটা কোনো বাবার দিকে নাকি মায়ের দিকে?
মায়ের দিকের।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। ঠিক আছে হুজুর, আপনার কুফরি সাতটা বান ছয়টা তুলে নিয়ে আসেন।
তুলছে।
তুলে নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুর জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
জবাই।
ধরেন তাদের গলার সামনে কোনো কিছু দেখেন।
ধরছে। ছুরি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন তাদের মাথা পড়ছে সবগুলোর।
হ্যাঁ।
ওকে, জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরি বানগুলো এক জায়গায় করেন, ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
করছে?
হ্যাঁ।
দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
হ্যাঁ।
ওকে, এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে।
হইছে কালো কালো।
আমার বাঘ নিতে
জ্বলে কালো কালো, জ্বলে কালো কালো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, হুজুরদেরকে বলেন যে হুজুর ওনার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে
না।
না? কি বলছেন?
ওর বাঘ নিতে।